শুরুতেই বলি শুভ বিজয় দিবস। আজকে ১৬ই ডিসেম্বর, বাংলাদেশে ভিক্টোরি ডে। তো আজকের দিনটি কিভাবে উদযাপিত হয় সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রাস্তাতে রাহুল অপেক্ষা করছে আমার জন্য, তো ওর কাছে গিয়ে তারপরে আমরা স্টেডিয়ামে যাব। তো চলুন আগে রাহুলের কাছ থেকে ঘুরে আসি। তো রাহুলের কাছে চলে এসেছি, ওর নিজের জন্য একটা মাফলার নিচ্ছে আর আমার জন্য একটা সেম মাফলার নিয়ে এসছে, আপনাদেরকে দেখাই। বাংলাদেশে এখনো অনেক কুয়াশা পড়ছে, আর এখন বাজে আপনার 6:30টার মতো। বাসা থেকে বের হয়ে পড়ছি স্টেডিয়ামের উদ্দেশ্যে। তো চলুন স্টেডিয়ামে গিয়ে দেখা হবে। দুর্ভাগ্যবশত এবছর স্টেডিয়ামে কোনো প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল না, তাই আমরা কলেজ মোড়ে চলে গেলাম শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য। তারপরে কলেজ মোড় থেকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া শেষ করে আমরা ডিসি কোর্টে চলে গেছিলাম, কারণ সেখানে কিছু স্টল বসছিল, এখানে মেলার আয়োজন করা হয়েছিল। তো ওটা দেখে ডিরেক্ট বাসায় চলে এসেছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা।
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে,
ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে।
মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায়, হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।